Hello everyone, welcome back to Ganesh Puja special blog. সকলকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, অনেক অভিনন্দন। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আজকে আমরা সবাই মিলে, বেসিক্যালি আমি, মা, কুটুস, বিপাশা, এরা চারজনে উপোস করেছি। উপোস করে ঠাকুরের সমস্ত জোগাড় যন্ত্র, রান্না বান্না সব করে গণেশ ঠাকুরকে পুজো দিয়েছি। আশা করি তোমরা ভিডিওটা দেখতেই পাবে। আর সকালবেলা ওরকম সাজার টাইম পাইনি, যার জন্য বিকালবেলা সেজে তারপরে ঠাকুরকে আরতি করেছি, সেটাও তোমরা দেখতে পাবে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে গণেশ পুজো আর আমাদের বাড়িতে গণেশ পুজো উদযাপন করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভোরবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তারপরে স্নান করে ঠাকুরের সমস্ত জোগাড় যন্ত্র আমি এখানে করে ফেলেছি। ঠাকুরের সমস্ত জিনিসপত্র গোছগাছ আমি এখানে করে নিচ্ছি। ফুলগুলো আমি ছিঁড়ে নিচ্ছি, দুব্বো আলাদা করে নিচ্ছি। আর যা যা কাজ আছে যেমন প্রদীপ সাজানো, আরও যা যা আছে টুকটাক জিনিস, ওগুলো সবই করে নিচ্ছি। তারপরে নিচে যাব রান্নার জন্য। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
আমরা এখন গণেশ পুজোর ভোগ রান্না করছি। এখানে নারকেল কোড়াচ্ছি, আর ময়দা মাখছে, আর ওপরে সমস্ত ঠাকুরের গোছগাছ করে এসেছি, বাদ বাকি পরে গিয়ে করব। তো তোমরা দেখতে থাকো।
আমরা চারজনে উপোস করেছি, রান্নার কাজ করছি, যার জন্য রান্নার ভিডিওগুলো আর তোলা হয়নি, তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। তিথি অনুযায়ী গণেশ ঠাকুরকে আমরা আসনে বসিয়ে দিয়েছি। আর ভিডিও করে দেওয়ার যেহেতু কেউ ছিল না, যার জন্য তোমাদের সঙ্গে ক্লিপটা আমি শেয়ার করতে পারিনি। তো আমাদের এখানে গণেশ ঠাকুরকে বসিয়ে দিয়েছি। সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমাদের ভোগ সমস্ত রেডি হয়ে গেছে, ঠাকুরের সামনে ভোগ নিবেদন করতে দিয়েছি। এরপর আমরা তিনজন মিলে পুজো করেছি, আমি, কুটুস আর বিপাশা মিলে তিনজনে পুজো করেছি। আর আমার বড় কাকাই মন্ত্র বলতে আমাদের সাহায্য করেছে, যার জন্য পুজোর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর ভালো মতনই আমাদের পুজো হয়েছে, অলরেডি পুজো হয়ে গেছে, সেই ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা আশা করি দেখতেই পাচ্ছ। 3:44-এর মধ্যে গণেশ চতুর্থী ছেড়ে যাবে, যার জন্য আমরা তাড়াতাড়ি করে পুজোয় বসে গেছি। আর ওইদিকে আমার মা আরও ভোগ যেগুলো বাকি ছিল রান্না করছিল আর গোছগাছ করছিল, যার জন্য মা আর ভিডিওটা আমাদের তুলে দিতে পারেনি। তাহলে চলো দেখিনি ভোগের মধ্যে কি কি ছিল। প্রথমেই রয়েছে লুচি, তারপরে রয়েছে পোলাও আর বেগুনি, তারপরে আছে পায়েস, তারপরে আছে আলুর দম, তারপরে আছে লাড্ডু, দই, চকলেট, নারকেল নাড়ু, ফল, মোদক। সমস্ত ভোগটাই আমরা নিজেরাই বানিয়েছি।
গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। আমাদের গণেশ পুজো এই সম্পূর্ণ ভিডিওটা তুলতে পারিনি, যেহেতু আমরা তিনজনে মিলে পুজো করছিলাম।
আমাদের গণেশ পুজো এই সবে সম্পূর্ণ হলো। হুম।
আমি, কুটুস, বিপাশা আর আমার মা, তিনজন চারজনে উপোস করেছি। সমস্ত জোগাড় আমরা চারজনে মিলে করেছি আর পুজো আমরা তিনজনেই করেছি, যার জন্য ভিডিওটা হয়নি করা।
আর
যেটুখানি তো পারলাম পুজোর পর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তো
আর আমাদের মুখ চোখও দেখতে পাচ্ছি শুকিয়ে গেছে, কারণ আমরা সকালবেলা থেকে কিছুই খাইনি, জল অবধিও খাইনি।
পুরো উপোস।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর কেমন সাজানো হয়েছে, ডেকোরেশন কেমন করা হয়েছে, আর সব কিছু অ্যারেঞ্জমেন্ট আমরা করেছি, রান্না বান্না থেকে সব কিছু। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো কমেন্ট বক্সে।
আর পুজোটা এই বছর খুবই ভালো হয়েছে, আমরা খুব মজা করে গনু দাদাকে পুজো করেছি। আশা করি পরের বছরও করব। আর গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, জয় গণেশ।
মরিয়া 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 মরিয়া।
খুব ভালো হয়েছে আমাদের পুজো। আমার মাও চলে এসেছে।
হ্যাঁ, তো চলো আমরা এখন প্রসাদ খাবো।
চলো টাটা। আমরা উপোস করেছি, যার জন্য আমাদের এরকম লাগছে, কিছু করার নেই। মুখ চোখ আমাদের শুকিয়ে গেছে, তাও খারাপ লাগছে না, ভালোই লাগছে, কিউটি।
হ্যাঁ একদমই।
এটা হচ্ছে আমরা বানিয়েছি।
সবই আমরা বানিয়েছি।
এই কিরকম হয়,
কি সুন্দর দেখতে হয়েছে। আমি ছোট খাবো, এত বড় খাবো না।
খুব খিদে পাইছে।
কি ব্যাপার না টাকা মনু।
না না, আমি অত ভালো দেখ।
গুড ইভিনিং এভরিওয়ান। প্রসাদ খাওয়া হয়ে যাওয়ার পর আমি স্নান টান করে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যা আরতি করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে একটু শাড়ি পরে নিয়েছি। সন্ধেবেলায় সাজানোটা আরও বেশি সুন্দর লাগছে, তাই না বলো? আর ঘরটাও খুব সুন্দর লাগছে, একটা পজিটিভ ভাইব আসছে। আমার খুবই ভালো লেগেছে। এই ফার্স্ট টাইম আমরা গণেশ পুজো করেছি, এর আগে একবার করেছিল ছোট করে, এত বড় করে হয়নি। আর এবার তাও মোটামুটি বড় করে হয়েছে। আশা করি পরের বছরও করতে পারবো। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। আমি এদিকে সেজে গুজে শাড়ি পরে রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। এরপর সন্ধ্যা আরতি করবো, তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
আমি এখন এখানে রেডি হয়ে গেছি গণেশ পুজো উপলক্ষে। এখন আরতি হবে।
আর এদিকে আমি একটু সেজে গুজে ঠাকুরের পাশে একটু ছবি তুলছিলাম, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কি করছিলাম জানি না, এখানে সবার ছবি তোলাও দেখছিলাম।
তো আমরা সুন্দর সেজে রেডি হয়ে গেছি, কেমন লাগছে? কুটুসও ধুতি পাঞ্জাবি পরেছে, আমিও শাড়ি পরেছি, সবাই শাড়ি টাড়ি পরেছে। তো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, তারপরে ক্যাম্পা খাচ্ছে। আমরা অনেকক্ষণ পর্যন্ত 3টা প্রায় 5টা বেজে গেছে, তারপরে আমরা খেয়েছি। সকাল থেকে নির্জলা উপোস ছিলাম।
গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা,
মরিয়া, মরিয়া, গণপতি বাপ্পা, মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা, মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা, মঙ্গল মূর্তি, জয় গণেশ।
মরিয়া, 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 জয় গণেশ।
তাহলে চলো দেখতে থাকো এখন আমরা আরতি করব।
কি একটা মুখের মধ্যে দিল কি কি দিলি মুখে?
এরকম ভাবে একটা ছবি তুলে দাও, ব্যাস তারপরে যাই কিন্তু।
হুম।
তুই মাঝখান দিয়ে চলে আয়, তাহলে ভালো লাগবে। চলে চলে
যা
আরে তুই ভিডিও কর না।
নে যা।
বন্ধ করে দাও, এরকম করে করো, এরকম।
গুড মর্নিং এভরিওয়ান, এইটা হলো গণেশ পুজোর পরের দিন সকালবেলা। এখন বিপাশা গণেশ ঠাকুরকে পুজো দিচ্ছে।
জল ফেল, মাটিতে ফেল, তোর সামনে, তোর সামনে। জোগাড় দে।
শুভ সন্ধ্যা সকলকে। আমি স্নান করে ফ্রেশ হয়ে এরপর আমি গণেশ ঠাকুরকে সন্ধ্যা আরতি করব আর ভোগ দিয়ে পুজো দেব, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
আমি স্নান করে এসে ঠাকুরের সন্ধ্যা পুজো দিলাম, এখন তোমরা সেটা দেখতেই পাচ্ছ। এই যে গনু দাদা বসে আছে এখানে। আশা করি তোমাদের আমাদের পুজোর ভিডিওটা ভালো লেগেছে। আর সবাই মিলে একসঙ্গে হলো জয় গণপতি বাপ্পা মৌরিয়া, মঙ্গল মূর্তি মৌরিয়া। ভিডিওটা ভালো লাগলে please do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, জয় গণেশ, বাই।